আগে কেউ বিশ টাকা চাইতো, কেউ তিরিশ টাকা চাইতো, হপায় ওটা নাই।
এখন কাউকে দেওয়া লাগে না।
না না না, নিঃস্বাধীন।
আলহামদুলিল্লাহ, মানে নিঃস্বাধীন।
আমার বারোশো তেরোশো টাকা থাকবে অবশ্যই
আলহামদুলিল্লাহ, মানে পার ডে আপনার বারোশো তেরোশো টাকা থাকে।
থাকবে।
দর্শক, ঢাকা শহরে শীতের পিঠা বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। শাকিল ভাই ভালো আছেন?
জি ভাই বলেন। জি ইনশাল্লাহ।
আপনি আগে কি করতেন ভাই?
আগে কাজ করতাম এই কারখানায়।
কারখানায় চাকরি করতেন, এখন চাকরি ছেড়ে দিয়ে কি শীতের পিঠা বিক্রি করতেছেন?
জি জি জি,
ভাই কেমন আছেন বলেন তো?
আমি তো খুব ভালো আছি ভাই ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
খুব ভালো আছেন?
জি,
আচ্ছা আচ্ছা, চাকরি যখন করতেন তখন কেমন ছিলেন?
চাকরি করতে ওইটা আমরা ভালো আছিলাম, মানে শীতের আইটেম কিছু কিছু মানুষ আছে বানাইতে পারে না করে, তো এর জন্য এই শীতের পিঠাটা তৈরি করছি আমরা। এই শীতের তিন মাস বেশি না, আপনারা তিন মাস পাবেন এটা, এর বেশি পাবেন না।
তিন মাস। আচ্ছা, তিন মাস পর আবার চাকরি করেন।
তিন মাস পর আবার নয় মাস চাকরি করবো অন্য চাকরি।
আচ্ছা আচ্ছা, নয় মাসে যে টাকা কামান সেই টাকা কি এই তিন মাসে কামাইতে পারেন কিনা?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে ভাল লাগছে ভাই। অনেকেই তো মানে শুধু চাকরির পিছনে দৌড়ায়, চাকরির পিছনে না দৌড়াইও যদি কেউ চায় ব্যবসা করতে, তাহলে ছোটখাটো ব্যবসা করে ফ্যামিলি চালানো যায়।
চাকরির পিছনে দৌড়ায় করতে। জি অবশ্যই।
কত টাকার ফিটা বিক্রি করেন প্রতিদিন?
আমি ডেলি চার হাজার, সাড়ে চার হাজার, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো,
আলহামদুলিল্লাহ, চার হাজার টাকা যদি বিক্রি করেন আপনি এই ঢাকা শহরে ফুটের মধ্যে।
আরো বেশি হয়। মানে উদাহরণ বুঝালাম চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার বিক্রি করলে কি হাজার খানিক বা দেড় হাজার থাকে কিনা?
আমার বারোশো তেরোশো টাকা থাকবে অবশ্যই
আলহামদুলিল্লাহ, মানে পার ডে আপনার বারোশো তেরোশো টাকা থাকে।
থাকবে।
মানে পার বারোশো তেরোশো টাকা থাকলেও তো আপনার তিরিশ হাজার টাকার উপরে,
তিরিশ হাজার নিচে গেলে আমার এক হাজার টাকা থাকে।
নিচে এক হাজার, মানে মাসে তিরিশ হাজার টাকা থাকেই।
খায় দেয়। জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পিঠাটার নামটা একটু বলেন,
শাপলা পিঠা আপনার মুগ ডালের পিঠা, এটা এটা দশ টাকা পিস।
কত বিক্রি করেন? আর এটার নামটা একটু বলেন, কত বিক্রি করেন?
নারকেল কুলি পিঠা দশ টাকা পিস।
আর এটার নামটা একটু বলেন, কত বিক্রি করেন?
পোয়া পিঠা তেলের দশ টাকা পিস।
আর এটা কি পিঠা, কত বিক্রি করেন?
ভাজা বড় কলি বিশ টাকা পিস।
আর এটার নামটা একটু বলেন, কত বিক্রি করেন?
বালুসা পিঠা বিশ টাকা পিস।
আর এটার নামটা বলেন, আর এটার নামটা একটু বলেন,
বরকি পিঠা বিশ টাকা পিস। মুগ পাকন পিঠা বিশ টাকা পিস।
এটার নামটা একটু বলেন, আর এটার নামটা, আর এটা কি পিঠা,
নকশি পিঠা বিশ টাকা পিস। মালপোয়া বিশ টাকা পিস। কুসুমকুলি ডিমের পিঠা বিশ টাকা পিস।
এটা কি পিঠা,
এটা সবাই জানে পাটি সাপটা পিঠা বিশ টাকা পিস।
কত বিক্রি করেন? আর এটা?
এটা খাজা পিঠা।
আচ্ছা, মূলত আলহামদুলিল্লাহ ব্যবসা করে ভালো আছেন
জি জি অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে।
ইনশাল্লাহ। প্রতি বছরে তিন মাস আপনি ব্যবসা করেন।
জি
এই যে ফুটের মধ্যে যে ব্যবসা করেন, মানে কখনো কোনো ঝামেলায় সমস্যায় পড়া লাগে?
না না না,
এখন ভালোভাবে ব্যবসা করা যায়,
আগে করা না গেলে হপায় করা যায়, কারণ হপায় আগে কেউ বিশ টাকা চাইতো, কেউ তিরিশ টাকা চাইতো, হপায় ওটা নাই।
এখন কাউকে দেওয়া লাগে না।
না না না, নিঃস্বাধীন।
আলহামদুলিল্লাহ, মানে নিঃস্বাধীন, এখন স্বাধীনভাবে ব্যবসা করা যায়।
জি জি, না না, কেউ টাকা দেওয়া লাগবে, আগে দেওয়া লাগতো
এখানে তো বসলে কোনো টাকা দেওয়া লাগে না কাউরে, আগে দেওয়া লাগতো। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ।